আপনি কি জানেন শিবের হাতে ত্রিশূল কেন থাকে, তার গলা নীল হলো কিভাবে, আর কেনই বা তিনি শ্মশানের ভস্ম বা ছাই মেখে থাকেন? এই প্রশ্নগুলোর উত্তর জানলে আপনার পুরো শরীর শিহরণ ছড়িয়ে যাবে। কারণ আজ আমরা মহাদেবের এমন সাতটি গোপন রহস্য ফাঁস করব যা সাধারণ গল্প থেকেও অনেক বেশি গভীর। তাহলে আর দেরি নয়। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ভক্তিমূলক চ্যানেলে। আমাদের প্রথম রহস্যটি হলো গঙ্গার ভয়ঙ্কর তেজ কিভাবে শিব ঠাকুর তার জটায় ধরে পৃথিবীকে রক্ষা করেছিলেন। স্বর্গ থেকে গঙ্গা যখন ধেয়ে নামছিলেন তখন তার শক্তি এতই ভয়ঙ্কর ছিল যে পৃথিবী সেই ধাক্কা সামলাতে পারত না। তখন দেবতারা শিবের শরণাপন্ন হন। ঠিক তখনই শিব ঠাকুর স্থির দাঁড়িয়ে রইলেন। তিনি তার বিশাল জটায় সেই তীব্র গঙ্গা ধারাকে আটকে ফেললেন এবং মুহূর্তেই শান্ত করে দিলেন। শিব হলেন প্রকৃতির নিয়ন্ত্রক। যে বিপদ পৃথিবীকে ধ্বংস করে দিতে পারত তা শিব নিজের মধ্যে ধারণ করে শান্ত করলেন। দ্বিতীয় রহস্যটি হল ত্রিশূল শুধু অস্ত্র নয়, বরং সময় ও সৃষ্টির শক্তির নিয়ন্ত্রক। ত্রিশূলের তিনটি কাঁটা তিনটি স্তম্ভ, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। এছাড়াও তিনটি গুণ, সত্য, রজ, তম এরও প্রতীক। এর মানে কি জানেন? শিব শুধু যুদ্ধ করেন না, তিনি সময়, শক্তি এবং সৃষ্টি, ক্ষয়, পুনর্জন্মের ভারসাম্য বজায় রাখেন। ত্রিশূল আসলে ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক কেন্দ্র। তৃতীয় রহস্যটি হল শিবের ডমরুর শব্দ কিভাবে সৃষ্টি, ধ্বংস ও পুনর্জন্মের চক্র চালায়। শিবের হাতে থাকা ডমরুর শব্দকে বলা হয় আদি স্পন্দন, যেখান থেকে শুরু হয়েছিল মহাবিশ্বের প্রথম কম্পন। সেই কম্পন থেকে জন্ম নিয়েছিল সৃষ্টি। ডমরুর আকৃতি একটা বালু ঘড়ির মতো, উপরের সৃষ্টি, মাঝখানে ধ্বংস আর নিচে পুনর্জন্ম। ব্রহ্মাণ্ডের ছন্দ ডমরুতেই লুকিয়ে আছে। চতুর্থ রহস্যটি হলো মহাদেব কেন শ্মশানের ভস্ম বা ছাই মেখে থাকেন এবং এর গভীর অর্থ কী? শিব ঠাকুর ভস্ম অর্থাৎ ছাই মেখে থাকেন, এটাই বোঝাতে চান আপনার দেহ, সম্পদ, অহংকার সর্বত্রই একদিন ছাই হয়ে যাবে। ছাই হলো বৈরাগ্যের প্রতীক। এটি শেখায় যে সবকিছুই অনিত্য, মোহ ত্যাগ করো, সত্যকে আপন করে নাও। শিবের এই রূপ ত্যাগ ও সত্যবোধের প্রতীক। আমাদের পঞ্চম রহস্যটি হলো শিবকে মহাকাল বলা হয় কেন? মহাকাল মানে সময়, কিন্তু শিব তিনি সময়ের আগে ছিলেন, সময়কে সৃষ্টি করেছেন, এমনকি সময়কে নিয়ন্ত্রণও করেন। যখন পৃথিবী বা ব্রহ্মাণ্ডের বড় কোনো পরিবর্তন আসে, সেই পরিবর্তন করান শিব তার মহাকাল রূপে। তিনি সময়কে নয়, বরং সময় তাকে অনুসরণ করে। আমাদের ছ নম্বর রহস্যটি হলো শিবের তৃতীয় নয়ন। লোকে বলে শিব ঠাকুর তৃতীয় নয়ন খুললে নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু এ চোখ ধ্বংসের না, এটি হলো সত্য দৃষ্টি। এটি দেখে অহংকার, মিথ্যা ও অন্ধকার। এই নয়ন দিয়ে বাইরের দুনিয়া দেখা যায় না, দেখা যায় ভিতরের সত্য। শিবের তৃতীয় নয়ন খারাপকে পুড়িয়ে সত্যকে প্রকাশ করে। সপ্তম রহস্যটি হলো শিবকে নীলকণ্ঠ বলা হয় কেন? দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনের সময় যে ভয়ঙ্কর বিষ বা হলাহল উঠে এসেছিল তা ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যেত। সমস্ত দেবতা ও অসুররা পিছিয়ে পড়েছিলেন, কিন্তু একমাত্র শিব এগিয়ে এলেন সৃষ্টিকে বাঁচাতে। তিনি বিষ পান করেন। দেবী পার্বতী তার গলা চেপে ধরলেন যাতে বিষ শরীরে না ছড়িয়ে পড়ে। সেই বিষ গলায় আটকে যায় এবং তার গলায় নীল রং ধারণ করেন। এইভাবে তিনি পৃথিবীকে রক্ষা করেন এবং নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই ছিল মহাদেবের সাতটি গোপন রহস্য। আপনার কোন রহস্যটি সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এমনই আরও দেবদেবীর গোপন তথ্য জানতে হলে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন। মহাদেব আপনাদের মঙ্গল করুন। হর হর মহাদেব।